দিয়া নমরুদের আগুন নিভায় দেয়, আর নমরুদের যত যারা আছে সকলকে আমরা ধ্বংস করে দেই। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও রুহুল কুদুস, ও রুহুল আমিন, জিবরাইল রে, যারে আগুনের মধ্যে ফালাইতেছে, তোমাদের অন্তরে যে তৎক্ষণাৎ জ্বালা যন্ত্রণা পালপিটেশন, যাকে আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে তার অন্তরে বিন্দু মাত্র জ্বালা যন্ত্রণা নাই। কেন নাই? ফেরেশতাদেরকে আল্লাহ ব্রেনের জ্ঞান দিয়েছে, আর ইব্রাহিম নবী আদম নবীর বংশধর হিসাবে দুইটা জ্ঞানের অধিকারী হয়েছে। একটা হলো কালবের জ্ঞান আর একটা হলো ব্রেনের জ্ঞান। ঠিক কিনা বলুন?
ঠিক।
ফেরেশতারে ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে পারমিশন নিয়ে নমরুদের আগুন অগ্নিকুণ্ডলীর কাছে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন, ইব্রাহিম, আল্লাহর খলিল, আমরা আল্লাহ পাকের পক্ষ হইতে পারমিশন নিয়ে আসছি, তুমি যদি বলো আমরা অগ্নিকুণ্ডলী নিভাইয়া তোমাকে আগুন থেকে বাঁচাই দেই। ইব্রাহিম নবী আগুনের ভিতর দিকে একটা ডাক মারলেন আর বলতেছে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমাকে তোমরা ডিস্টার্ব করিও না, ডিস্টার্ব করিও না। আগুনের ভিতরে বসা আছি না, আমি আমার আল্লাহ পাকের তাওহীদের মোরাকাবায় বসা আছি।
সুবহানাল্লাহ।
এ জিব্রাইল, ও আল্লাহর নূরি ফেরেশতারা, আগুন হাত দিলে আগুনে ঢুকলে আগুনে পুড়ে ফেলবে, এটা আমি জানি। তোমরাও জানো আগুনের কাজ হলো পুড়ে ফেলা, এটা আমিও জানি। কিন্তু আমার আল্লাহ আদম নবীর উত্তরসূরি হিসেবে আমার আল্লাহ দুইটাই জ্ঞান দিয়েছে। আমি ব্রেনের জ্ঞান দ্বারা জানলাম, ব্রেনের শক্তি দ্বারা জানলাম, আগুনের ভিতরে ঢুকলে আগুন আমার পুড়ে ফেলবে, কিন্তু কলবে আমাকে কালবের জ্ঞানে কালবের শক্তি আমার মেসেজ দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কালবের শক্তি আমার মেসেজ দিচ্ছে, এই ইব্রাহিম, ভয় পাইস না, ভয় পাইস না রে ইব্রাহিম, আগুনের কোনো ক্ষমতা নাই তোর একটা পশম পোড়ার জন্য, যদি তোর মাবুদ তোর পক্ষে থাকে।
সুবহানাল্লাহ।
এটা হইল কালবের শক্তি। এটা কিসের শক্তি?
কালবের।
চিল্লায় বলুন, কিসের শক্তি?
কালবের।
এটা হলো কালবের শক্তি। এই শক্তি নিয়ে যখন আগুনের মধ্যে যখন বসে গিয়েছে, আর ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিনা ওয়াল মুতাওয়াক্কিলিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিনা ওয়াল মুতাওয়াক্কিলিন। নিশ্চয় যারা তাওয়াক্কুল ভরসা আমি আল্লাহর উপর করে, আমি আল্লাহ ওই তাওয়াক্কুল ভরসাকারীর সাথে রহিয়াছি।
আমার এই তাওয়াক্কুল ভরসা করে যখন অগ্নিখণ্ডের ভিতরে স্টিলের মতো বসে গিয়েছে, আমার আল্লাহ ডাক দিল, আগুন রে আগুন, আমার ইব্রাহিম আমি আল্লাহর উপর ফুললি কনফিডেন্স, ফুললি ভরসা নিয়ে আগুনের ভিতর বসে গিয়েছে। তার কালবের শক্তি তার এমন ভাবে মুখরিত করেছে, যেই শক্তির কারণে আমি আল্লাহর উপর ফুললি কনফিডেন্স নিয়ে আমি আল্লাহর উপর ভরসা করে আগুনের মধ্যে বসে গিয়েছে। আগুন, তোরে মেসেজ দেই, তোরে জানাই দেই, আমার ইব্রাহিমের সাথে তুই খারাপ ব্যবহার করিস না। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের ভিতরে যাওয়ার পরে আল্লাহ পাক আগুনকে টেলিফোনটা করেছেন। আমার সাথে সকলে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। আবার এমন ঠান্ডা হয়ে না যে ঠান্ডার কারণে শীত লাগবে, এমন গরম হয় না যে গরমের কারণে শরীর থেকে ঘাম বাহির হবে। আল্লাহ ডাক দিল, আগুন রে বাদ দাও, তুমি ঠান্ডা হও, কিন্তু এমন ঠান্ডা হয়ে যাও সালামান, শান্তিদায়ক ঠান্ডা।
সুবহানাল্লাহ।
এমন একটা ঠান্ডা হোক যে ঠান্ডাটা অত্যন্ত শান্তিদায়ক। সালামান, তুমি শান্তিদায়ক, না গরম না ঠান্ডা। এখন ডাক দেখো আল্লাহ হয়ে গেলাম, ঠান্ডা হয়ে যেতেছি। আমার আল্লাহ ডাক দেখো না, সবার জন্য নয়, একমাত্র আলা মানে আমার ইব্রাহিমের জন্য, শুধু আমার ইব্রাহিমের জন্য।